অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন প্রোডাক্ট ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি জুমাই লস্কর। তো জুমাই লস্করে কিন্তু নতুন সেট আপ টেস্টিং হতে চলেছে। তো এর আগে যেখানে দ্রৌপদী সাউন্ড টেস্টিং হয়েছিল সেখানে কিন্তু টেস্টিং হবে না, টেস্টিং হচ্ছে অন্য জায়গায়। তো সেই জায়গার লোকেশানটাও তোমাদেরকে দিয়ে দেবো এবং জায়গার ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। তো জুমাই লস্কর থেকে চলে আসবে, আসলে দেখতে পেয়ে যাবে বড় শিবপুর। তো বড় শিবপুরের জায়গা মানে যেখানে মান্ডাস ভাসানো হয়, দেখতে পাচ্ছ আমার পেছনে তা আছে অনেকগুলো মান্ডাস ভাসানো। তো এখানে কিন্তু দ্রৌপদী সাউন্ড আমার পেছনে টেস্টিং মানে ফিটিং চলছে, তো এখানে টেস্টিং হবে। তো যারা যারা আসতে চাও জুমাই লস্কর থেকে যে কোনো অটোরে বা টোটোয় উঠে বলবে যে বড় শিবপুর যাবো, বললে তোমাদেরকে নিয়ে চলে আসবে, দশ টাকা গাড়ি ভাড়া নেবে। তো এসো, এসে দেখে যাও দ্রৌপদী সাউন্ডের টেস্টিং কেমন কি হয় এবং নতুন সাজে নতুন রূপে। চলো তোমাদেরকে ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ দ্রৌপদী সাউন্ড ফিটিং চলছে এবং নিজস্ব ইলেকট্রিক চলে এসছে ডিজি। তো বিরাশি কেবি ডিজি চলে এসছে এবং দ্রৌপদী সাউন্ডের দুটো মিনিট অলরেডি উঠে গিয়েছে। তো আরও একটা মিনিট তোলা হচ্ছে এবং আরও একটা উঠবে, মানে টোটাল চারটে মিনিট উঠবে এবং চারটে বেস থাকবে। তো বেসটা নতুন স্টাইলে একদম চলে এসছে। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। এবং দ্রৌপদী সাউন্ড যারা যারা ভাড়া করতে চাও সে নাম্বারটাও তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, স্ক্রিনশট করে নেবে যারা স্ক্রিনশট করতে চাও। তো দ্রৌপদী সাউন্ড জুমাই লস্কর nine seven double three nine eight six two zero nine. তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সেট আপটি ভাড়া করতে পারবে এবং এই ডিজিটি ভাড়া করতে পারবে। তো দ্রৌপদী সাউন্ড কিন্তু বর্তমান ফিটিং চলছে, দেখতে পাচ্ছ। তো তিনটে মিট সাজানো হয়ে গিয়েছে, আর একটা মিট উঠলে কিন্তু এবারে র্যাকের কাজ চলবে। তো চারটে পপ বেস এবং চারটে মিট নতুন স্টাইলে ডায়নামো মিটের মতন মিট আছে। এটা কি মিট বলে আমার ঠিক জানা নেই, যাই হোক এখানে লেখা আছে দ্রৌপদী সাউন্ড প্রো, একদম নতুন সাজে। তো এদিকে তো আছে তোমার এক এবং এপারের সাইডে আছে এক এবং মেশিন এমপি ফার্স্ট কিছুক্ষণের ভেতরে চলে আসবে।
তো ঠিক সময়টা তোমাদেরকে জানিয়ে দিই, বিকাল তিনটে থেকে কিন্তু পাঁচটা অবধি বাজতে পারে এবং ছটা অবধি বাজতে পারে, সে ঠিক বলা যাচ্ছে না। তো মোটামুটি বিকাল তিনটে থেকে কিন্তু টেস্টিং শুরু হবে দ্রৌপদী সাউন্ডের এই নতুন সেট আপটি, দ্রৌপদী সাউন্ড প্রো। তো আরও একটা কিন্তু মিট তোলা হচ্ছে, এই মিটটি তোলা হয়ে গেলে তোমার হচ্ছে কেন র্যাক সাজানোর কাজ চলবে, তারপরে কিন্তু মেশিনে পিওয়াস চলে আসবে। তিনটে থেকে কিন্তু টেস্টিং শুরু হতে চলেছে।
তোল উঁচু কর মা। তারপর আবার শোয়া।
তুই এই মালটা না সেটুকু নদী টানলে মানুষের লাইক
কি যাবে না, কোথায় ভিডিও বানাবে?
ভয় ভাব
পর পর বাইরে থাকে বাগনানি যাবে।
আরো যান না, আরো যান,
হাত পাবিনি।
নে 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 দে তুই দে, আর তুই দে পিছনে।
শোয়া তো মা।
এ মহাকাল এই মহাকাল। ডান্ডা ধরে নুকুচি মেরেছে, দুটো ইট একাই দে রে।
তো কত সুন্দর লাগছে শুধু দেখো দ্রৌপদী সাউন্ডের এই সেট আপটি, খুব সুন্দর একদম ম্যাচিং হয়ে বসেছে কিন্তু, খুবই সুন্দর লাগছে দ্রৌপদী সাউন্ডের এই সেট আপটি, দ্রৌপদী সাউন্ড প্রো।
লাইট র্যাক দে।
এবারে তোমার র্যাক তোলার কাজ চলবে কিন্তু। পেছন দিকে দেখো কতটা চওড়া এবং কতটা লম্বা হয়েছে, একদম সেম টু সেম, দেখতে পাচ্ছ একদম সমান সমানভাবে কিন্তু বসানো আছে।
কে যাবে? এই তো এই দিবি, ওপর দিবি সব।
সে সাহেব একটা ছেলে রাখ। তো পেছন থেকে দেখো বন্ধুরা কেমন লাগছে।
তারপর দেখো হরি বলি চলে
তো র্যাক তুললে একদম বাঘের বাচ্চা দ্রৌপদী সাউন্ড পুরো। এবারে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ র্যাক তোলার কাজ চলছে। তো আকাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক তার আগে টেস্টিং হয়ে যায় কি না হয়।
নিচে হাত দে, একদম নিচে হাত দে।
দেখে দেখে জায়গা মতন হাওয়াটাও মার।
তো বন্ধুরা আপনি ভিডিওটি শেষ করছি। আর আজকের এই কিন্তু চলে আসবে দ্রৌপদী সাউন্ডের টেস্টিং ভিডিও এর পরের ভিডিওতে। দেখো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাও। এবং দ্রৌপদী সাউন্ডের টেস্টিং ভিডিও কিন্তু আসছে আজকের এই চলে আসবে সন্ধ্যে সাতটা আটটার ভেতরে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম।